হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা তোমরা সকলে ভালো আছো। আজকে বানাবো তেল কই। তোমাদের সাথে একটু শেয়ার করি। সকাল সকাল আমার বর এতগুলো কই মাছ এনে হাজির হয়েছে। কই মাছ তো বাছতে বুঝতেই পারছো একটু অসুবিধা হয়, প্রচণ্ড কাঁটাই মাছের। দেখো ঝপঝপ করে কই মাছগুলো বেছে ফেলছি। দেখো কই মাছগুলো আমার বাছা হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে নিয়ে আসি। দেখো ধুয়ে নিয়ে এসে এতে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি ভালোভাবে। এবার আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো এবার আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। কে কে কই মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার দেখো ওই তেলেতেই একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে। এতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু আদার পেস্ট। এবার আমি দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দেবো কুচানো টমেটোগুলো। এটা লো ফ্লেমে তোমরা কষবে যতক্ষণ না এটার গা থেকে তেল বেরোয়। তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটু ধনে আর মৌরি পেস্ট। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। আমি সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, তোমরা চিনিটা নাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ তোমরা একটু লো আঁচে কষবে। দেখো এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো ফুটে উঠেছে গ্রেভিটা। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেবে। দেখো মাছটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো গা মাখা করে একটু নামিয়ে নেবে। বন্ধুরা ট্রাই করো, খুব ভালো হয়েছিল। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।